আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম ঢাকার এলিফ্যান্ট রোডে। এখানে এসে হচ্ছে আমি আমার ল্যাপটপটাকে হচ্ছে সার্ভিস করাবো, দেখি কিভাবে কি করা যায়। এখানে খুব কম মূল্যে আপনারা সার্ভিস করাতে পারবেন, বাকিটা ভিতরে যেয়ে কথা বলবো। তো এখান দিয়ে হচ্ছে মার্কেটে প্রবেশ করতেছি। এখানে হচ্ছে আমার এক ফ্রেন্ডের দোকান আছে। এটা হচ্ছে মাল্টিপ্লান সেন্টারের অপোজিটে যে বিএবি মার্কেটটা, সেটা হচ্ছে কম্পিউটারের মার্কেট। এখানে আপনি অনেক ধরনের অ্যাক্সেসরিজ, কম্পিউটার, ল্যাপটপের সব কিছু পেয়ে যাবেন। আর এখানে সবচেয়ে চিপ রেটে করতে পারবেন, খরচটা সম্ভবত অনেক কম হবে। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন। তো এখানে আমি ফয়সাল ভাইয়ের এখানে সার্ভিস করাই। তো দেখা যাক, আসলে আমার ল্যাপটপটা নিয়ে আসছে সার্ভিস করার জন্য। দেখা যাক, কিবোর্ডে নাকি অনেক কিছু ঝামেলা করে রাখছে, কিবোর্ড পুড়ে ফেলছে। তো দেখা যাক কি করা যায়, কি করতে পারি। আর এখান থেকে কাজ শেষ করে তারপর অবশ্যই ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এই মার্কেটে আপনারা অবশ্যই যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনবেন এবং দেখে কিনবেন। অনেক কম প্রাইসে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। অন্তত ঢাকার ভিতরে সবচেয়ে কম প্রাইসে কম্পিউটার মার্কেট এগুলাই। এই আমার তো প্রায় পনেরো বিশ বছরের কম্পিউটার লাইফে আর কি আমি এইখান থেকেই কম্পিউটার সব অ্যাক্সেসরিজ কিনে থাকি এই মার্কেট থেকে। প্রাইস অনেক কম পেয়ে যাই। একটা এখানে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন এগুলোই বেশি, সবচেয়ে বেশি এগুলোই আছে এই মার্কেটগুলোতে, সেকেন্ড হ্যান্ড বেশি। নতুনও পাওয়া যায়, নতুন সামনে কিছু দোকান আছে এগুলো একবারে ফুল ফ্রেশ, তারা একবারে নতুন অ্যাক্সেসরিজ বিক্রি করে। আর ভিতরে যে দোকানগুলো সার্ভিস করে এইখানে আপনারা মানে সেকেন্ড হ্যান্ড যে কোনো জিনিস অনেক কম খরচে পাবেন, অনেক কম খরচে। আসলে এটা অকল্পনীয়, আর কি বলবো। যাই হোক, এরকম বিস্তারিত বিভিন্ন জিনিসের বিস্তারিত নিয়ে আমি আসবো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের আশা ভালোবাসা নিয়ে আমি বেঁচে থাকতে চাই, বাকিটা আপনাদের ইচ্ছা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।